হ্যালো ট্রেডার্স, আজকে আমরা কথা বলবো একটা কমন প্রশ্ন নিয়ে, মাত্র 1000 টাকা দিয়ে কি ট্রেডিং শুরু করা যায়? আর গেলে কীভাবে যাবে? অনেকে ভাবে এত কম টাকায় কিছু হবে না, আবার অনেকে ভাবে রাতারাতি কোটিপতি হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে রিয়েল ফ্যাক্টস, প্র্যাকটিক্যাল গাইডলাইন আর নিজের মাইন্ডসেট সেট করার কৌশল বলবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর শেষে আমি এমন একটা তোমাদেরকে টিপস দেবো যেটাতে তোমরা স্টার্টিংয়ে প্রফিট করতে পারবে আমার সাথে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের জন্য উপকারী হবে ভিডিওটা। তো পার্ট ওয়ানে দেখো, 1000 টাকা দিয়ে ট্রেডিং কেন শুরু করবে? বড় ক্যাপিটাল ছাড়া প্র্যাকটিসের সুযোগ পাবে 1000 টাকা দিয়ে শুরু করলে। যদি হারাও তাহলে ক্ষতি সীমিত থাকবে। এটা হলো লার্নিং মানি, অর্থাৎ এই টাকা দিয়ে তুমি শিখবে। এক্সাম্পল, ধরো তুমি গাড়ি চালানো শিখছো, প্রথমে তুমি কি রেস ট্র্যাকে ফর্মুলা কার চালাতে যাবে? না, ছোটো গাড়ি নিয়ে ধীরে ধীরে শেখা শুরু করবে। ট্রেডিংও তেমনই। এরপর যেটা পার্ট টুয়ে হচ্ছে ব্রোকার আর অ্যাকাউন্ট ওপেনিং। ভালো ব্রোকার বেছে নিতে হবে যেটা সেবি রেজিস্টার্ড, যেমন হচ্ছে জিরোধা, অ্যাঞ্জেল ওয়ান, গ্রো, ধান ইত্যাদি। তারপর হচ্ছে ডিমেট প্লাস ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে। তো মিনিমাম ডিপোজিট দিতে হবে 1000 টাকা দিলেই শুরু করা সম্ভব। তো 1000 টাকা দিয়ে তুমি ট্রেডিং শুরু করতে পারো। আর অলওয়েজ কেওয়াইসি কমপ্লিট করে তারপর শুরু করো, কারণ ট্রেডিংয়ের যখন ডিমেট অ্যাকাউন্ট খুলতে হবে, ট্রেডিং করার জন্য ডিমেট অ্যাকাউন্টের দরকার হয়। ওই ডিমেট অ্যাকাউন্টেই তুমি শেয়ার কিনতে পারবে, বিক্রি করতে পারবে, ট্রেডিংটা করতে পারবে। তো তার জন্য কেওয়াইসির দরকার হয়, তো কেওয়াইসিটা ব্যাংকে গিয়ে কমপ্লিট করে রাখবে। এরপর পার্ট থ্রিতে চলে আসি, কীভাবে এই 1000 টাকা দিয়ে ব্যবহার করে তুমি ট্রেডিং শুরু করতে পারবে। প্রথম হচ্ছে ফার্স্ট, ইন্ট্রাডে ট্রেডিংয়ে ঝাঁপ দেবে না, কারণ সেখানে মার্জিন বেশি, রিস্কও বেশি। তো প্রথমেই ইন্ট্রাডে ট্রেডিং করতে যাবে না। সেকেন্ড হচ্ছে ডেলিভারি বেস ট্রেডিং শুরু করো, মানে তুমি শেয়ার কিনবে, কিছুদিন রাখবে, দাম বাড়লে বিক্রি করবে। তো একটা শেয়ার ধরো 100 টাকায় কিনলে, সেটা ধরো তোমার কাছে 1000 টাকা আছে, 10টা কিনতে পারবে। 5 টাকা টার্গেট নাও, 105 টাকা হলে তবেই বিক্রি করবে। তাহলে তোমার 5টা শেয়ার তোমার 50 টাকা প্রফিট হচ্ছে। তো যখন শেয়ার কিনবে কখনোই ইন্ট্রাডে ট্রেডিংয়ে যাবে না। তো ডেলিভারি বেস ট্রেডিং করো, শেয়ার কেনো, টার্গেট লাগাও, প্রফিট হয়ে গেলে বেরিয়ে যাবে, ব্যাস। তারপর হচ্ছে 3 নম্বর, পেনি স্টক কখনো ঝাঁপ দেবে না। পেনি স্টক মানে হচ্ছে যে কোনো কম দামি স্টক 1 টাকা 2 টাকা কখনোই দাম দেবে না। এগুলো আকর্ষণীয় হতে পারে কিন্তু খুবই রিস্কি, তুমি এমনকি তোমার ক্যাপিটালটাকেও ব্যাকে আনতে পারবে না। তো এই স্টকে কখনোই যাবে না। এরপর হচ্ছে কোয়ালিটি স্টক বেছে নাও, মানে যেমন হচ্ছে নিফটি 50 কোম্পানি, ব্যাংক শেয়ার ইত্যাদি। তো কোয়ালিটিফুল স্টকগুলো কিনবে। তারপর হচ্ছে যদি বলো আমি তোমায় কিছু সাজেস্টও করে দেবো যাতে শুরুতে কিছু প্রফিট করতে পারো। তারপর 5 নম্বর হচ্ছে এক্সাম্পল দিচ্ছি, ধরো 1000 টাকা দিয়ে তুমি হয়তো একটা কি দুটো ভালো কোম্পানির স্টক কিনলে, সেটাই হোক, কিন্তু তোমার সেখানে লার্নিংটা শুরু হবে।
এবার 4 নম্বর পয়েন্টে চলে আসি, পার্ট 4, রিস্ক ম্যানেজমেন্ট। এক ট্রেডে পুরো টাকা কখনোই ব্যবহার করবে না। ধরো 1000 টাকা আছে তোমার কাছে, তুমি 300 থেকে 400 টাকার শেয়ার নাও, বাকিটা রেখে দাও। স্টপ লস ব্যবহার করো, যেমন হচ্ছে 5 থেকে 7%-এর বেশি স্টপ লস কখনোই, মানে লস হলে কখনোই শেয়ার রাখবে না, বিক্রি করে দেবে। যদি 5 থেকে 7% তোমার লসে চলে তখন শেয়ারটা বিক্রি করে দেবে, তার থেকে বেশি স্টপ লস লাগাবে না। প্রফিট টার্গেট ছোটো রাখো, 5 থেকে 10%। এখানে একটা ছোটো গল্প বলছি শোনো। অনেকে ভাবে 1000 টাকা দিয়ে এক মাসে 1 লাখ টাকা হবো, কিন্তু আসলে ওটা লটারির চিন্তা, ট্রেডিং হলো ধীরে ধীরে গ্রো করার খেলা। তুমি চাইলে ট্রেডিং থেকেও লাখ টাকা কোটি টাকা কামাতে পারবে, কিন্তু সেটা কনসিস্টেন্সি বজায় রেখে আস্তে আস্তে নিজেকে গ্রো করতে হবে। এক রাতে একদিনে কেউ কখনোই কোটিপতি হয়নি আর হতে পারবেও না। এরপর 5 নম্বরে যেটা হচ্ছে part 5, mindset and learning process, ঠিক আছে? লার্নিং ফার্স্ট, প্রফিট লেটার। মানে প্রথমে 3 থেকে 6 মাস শুধুই শিখবে, শুধুই শিখবে। যদি ট্রেড করো সেটা ডেমো অ্যাকাউন্টে করো, যেখানে তোমার নিজের কোনো ক্যাপিটালের ওপর রিস্ক থাকবে না। একটা তুমি মানে নকল পয়সা পাবে, ওই টাকায় তুমি ট্রেডিং করতে পারবে। তো সেটার জন্য আমার চ্যানেলে ভিডিও বানিয়ে দিয়েছি কীভাবে পেপার ট্রেডিং, ওটাকে পেপার ট্রেডিং বলে, ডেমো অ্যাকাউন্টে কী করে ট্রেডিং করবে, তো সেটা দেখে নিতে পারো। তারপর হচ্ছে পেশেন্ট রাখো। 1000 টাকা দিয়ে তুমি ধনী হবে না, কিন্তু অভিজ্ঞতা তোমার বাড়বে। আসল সম্পদ অভিজ্ঞতাই। আস্তে আস্তে তোমার অভিজ্ঞতা বেড়ে গেলে তখন তুমি পয়সা জোগাড় করে সেটাকে অনেক গ্রো করে নিতে পারবে। ট্রেডিং জার্নাল রাখো, প্রতিটা ট্রেড লিখে রাখো, কী শিখলে সেটা নোট করো, প্রতিটা ট্রেড লিখে রাখবে যে প্রফিট হলে কেন প্রফিট হলো, লস হলে কেন লস হলো, টার্গেট কত রেখেছিলে, টার্গেট স্টপ লস কত রেখেছিলে, কোনটা হিট হলো, কেন হলো। ট্রেডিং একটা জার্নাল রাখো, পেশেন্ট রাখো, লার্নিংয়ে ফোকাস করো আর প্রফিটটা লেটারে রাখো। প্রথমে লার্নিং ফোকাস করো, প্রফিট লেটার। তারপর হচ্ছে মার্কেট নিউজ অ্যান্ড বেসিক শেখো, কোম্পানির রিপোর্ট, মার্কেট ট্রেন্ড বুঝতে শেখো। মার্কেট নিউজ হচ্ছে তুমি মার্কেটের নিউজ দেখতে পারো, সেই অনুযায়ী বুঝতে পারবে মার্কেট ওপরে যাবে না নিচে যাবে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে পারো। তো সবের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে শিখে নিতে পারো। এবার পার্ট 6 আসি। ধরো তুমি এক্সাম্পল দিচ্ছি, একটা ছোটো এক্সাম্পল ক্যালকুলেশন দিচ্ছি। ধরো তুমি 1000 টাকা দিয়ে একটা শেয়ার কিনলে 200 টাকায়, দাম যদি 5% বাড়ে, মানে 210 টাকা হয়, তুমি 50 টাকা লাভ করলে, মানে হবে কম। কিন্তু ধরো তুমি এটা 100 বার প্র্যাকটিস করলে, তখনই ক্যালকুলেশান, ডিসিপ্লিন, এক্সপেরিমেন্ট তৈরি হবে। মূল শিক্ষা হচ্ছে টাকাটা বড় নয়, তোমার অভিজ্ঞতাটা বড়। তোমার অভিজ্ঞতা হয়ে গেলে তখন তুমি পয়সা ইনকাম করে আস্তে আস্তে নিজেকে গ্রো করতে পারবে। এবং ট্রেডিংয়ে একবার অভিজ্ঞতা করে ফেলতে পারলে এটা একটা স্কিল, তোমায় আর অন্য কোনো কিচ্ছু শিখতে হবে না, কারোর ওপর ভরসা রাখতে হবে না, তুমি নিজেকে নিজে নিজে দাঁড় করাতে পারবে। তো প্রথমে ডিসিপ্লিন, ট্রেডিংকে ছোটো ক্যাপিটাল দিয়ে শুরু করো। তো 1000 টাকা দিয়েও তুমি শুরু করতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও সহজ বাংলা ভাষায় ক্লিয়ারলি ভাষায় দেওয়া আছে। হয়তো একটু আমার স্পিকিং স্কিলটা কম আছে, কিন্তু প্রতিটা ভিডিও বোঝাতে পেরেছি এবং বুঝতে পারবে যে কী বলতে চাইছি। তো ভিডিওগুলো প্রতিটা গিয়ে ওয়াচ করে নেবে, তো এখানে তোমাদেরই সুবিধা হবে।
তাহলে বন্ধুরা, 1000 টাকা দিয়ে ট্রেডিং শুরু করা যায়, তবে শর্ত হলো এটা ধনী হওয়ার স্বপ্ন না দেখে শিখতে হবে। মার্কেটকে সিরিয়াসলি নাও, ঝুঁকি ছোটো রাখো আর লার্নিং জার্নিটাকে উপভোগ করো। তোমরা কি মাত্র 1000 টাকা দিয়ে শুরু করতে আগ্রহী? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর ট্রেডিং টিপস পেতে সাবস্ক্রাইবার রাখো। আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা আছে, ভিডিওটাকে স্কিপ করে দিও না, এটা তোমাদের লাইফে কাজে আসতে পারে। এটা থেকে তুমি আস্তে আস্তে নিজেকে ডেভেলপও করতে পারো। তো কথাটা হচ্ছে ফ্রেন্ডস, একটা খুবই ইম্পর্টেন্ট আপডেট, আমি আমার Telegram চ্যানেলে প্রতিদিন একটা করে ফ্রি ট্রেডের সিগন্যাল শেয়ার করি, সেটা লাইভ মার্কেটের মধ্যেই পোস্ট করি, যাতে তুমি সাথে সাথে দেখে নিতেও পারো ট্রেডটা আর প্র্যাকটিসও করতে পারো। অলরেডি অনেকজন জয়েন করেছে, ফিডব্যাক দিচ্ছে, সিগন্যাল কতটা অ্যাকিউরেট হয় সেটাও তারা নিজের চোখে দেখছে এবং দেখাচ্ছেও লাইভে। তো তুমি যদি সত্যি ট্রেডিংয়ে সিরিয়াস হও, মার্কেট থেকে রেগুলার শিখতে চাও এবং রেগুলার কিছু ইনকামও করতে চাও যাতে ট্রেডিং কনসিস্টেন্সি থাকে বা নিজের ট্রেডিং ইমপ্রুভ করতে চাও, তাহলে এক্ষুনি জয়েন করো। লিঙ্ক ডিসক্রিপশানে আছে বা ভিডিওর হচ্ছে বা ভিডিওর ডেসক্রিপশানে বা Telegram এ সার্চ করতে পারো, আমার চ্যানেলের যেটা নাম আছে @TraderXArpan, বা চ্যানেলের বায়োতেও আছে, ওখান থেকেও যেতে পারো। এখানে ডেলি একটা ফ্রি ট্রেড রোজ পাবে। আগে নিজের চোখে প্রুফ দেখো, তারপর চাইলে প্রিমিয়াম গ্রুপও জয়েন করতে পারো, কারণ প্রিমিয়াম গ্রুপও আছে, সেখানে অ্যাকিউরেসি আরও ভালো, কারণ আমি ওখানে পার্সোনালি নিজে খুবই ভালোভাবে অ্যানালাইসিস করে ট্রেড দিই। আর গ্রুপে ট্রেড দেখেও তুমি প্রথমে আগে ভরসাটা করতে পারো, কারণ কোনো ফেক ইয়ে নয়। তো তুমি এখানে ফার্স্টে অ্যাকিউরেসিটা চেক করো, তারপর যদি ইচ্ছা হয় প্রিমিয়ামে জয়েন হও। আমি প্রিমিয়ামে জয়েন হওয়ার জন্য জোর করবো না। যদি তুমি নিজেকে ইমপ্রুভ করতে চাও, যদি তুমি ডেলি একটা ইনকামও করতে চাও, তাহলে সো ওয়েট কেন, এক্ষুনি জয়েন করো। নিজের ট্রেডিং জার্নিকে স্টেপ বাই স্টেপ আমার সঙ্গে চালিয়ে নিয়ে যাও, ইমপ্রুভ করো। তো ভিডিও এখানেই শেষ করলাম। কোনো টপিক লাগলে কমেন্ট করে দিও।